হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি অনেক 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 ভালো আছি। তো আজকে হচ্ছে বাঙালি শুভ নববর্ষ, তার লেগে সবাই জানাই শুভ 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 অনেক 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 শুভ নববর্ষ। তো শুভ নববর্ষ উপলক্ষে আমি বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক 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 ভালোবাসা। তো চলো আজকে দিন আমি কীভাবে কাটাইতেছি, কিতা কিতা করতেছি, কিতা কিতা খাইতেছি, কই যাইতেছি, তোমার সাথে সব কিছু শেয়ার করুন, তোমরা দেখতে থাকো ভিডিওটা। ফ্রেন্ডস দেখো এখানে আমি স্নান টান করে আয়া পড়ছি। তো চলো এখন আমার কোনো কাজ নাই, মা কাজ করতেছে, মা রান্তাছে। তো চলো তোমার সাথে শেয়ার করি মা কিতা রান্তাছে।
তো গাইজ দেখো এখানে আমার মা ফুয়াই দিছে বেগুন ভাজা আর আলু ভাজা করে সারছে, তো এটি দিয়ে সকালে খাওয়া হইব।
তো তোমরা তো দেখছি মা শুধু আলু ভাজা আর বেগুন ভাজা করছে, তো এটি দিয়ে সকালে খামো, তারপরে দিয়া রানবো দুপুরে কি দেখাইতেছি তোমরা দেখা মনে। তো চলো আমি অনেক একটু রেস্ট করবো, আমার খাইয়া কাম নেই। তো ফ্রেন্ডস আজকে আমার খাওয়া দাওয়া সব শেষ, সকালের ভাত খাওয়া আর কি তো শেষ। আমার আরামও শেষ হয়েছে, এখন আমি কাজ করুম, মার সাথে হেল্প করুম। তো চলো তোমরা দেখতে থাকো আমি কিতা কিতা করতেছি।
তো এদিকে দেখো আমি আয়া পড়ছি, ঘর ঝাড়ু দিতাম, তো প্রথমে ঘর ঝাড়ু দিয়া তারপরে বাকি কাজ করুম আর কি, মার সাথে এখানে হেল্প করুম রান্নার কাজে। তো এখানে বনু দেখো আমার বনু কি তা কইতাছে, দেখো আমার কি ইনসাল্ট করতেছে, সাধারণ একটা ঝাড়ু দিতেছে দিকে আমার কম বেলা কামলা বেড়ি। তো তোমরা শুনতে থাকো।
পাটা মুছে দিস আমার পাটা। বাবা, আমাদের বাড়িতে কামলা বেটি। তো আমাদের বাড়িতে কামলা বেটি এখন ঝাড়ু দিতেছে। কামলা বেটি কিন্তু একটা আবার আইফোন আছে, ভিডিও বানায়। বাবা, এখনকার দিনে কত কিছু করা যায়। এ দেখো কামলা বেটি এখন কুচাকাচি দিয়ে ঝাড়ু দিচ্ছে।
তো তোমরা তো শুনলাই বোন আমার কি পরিমাণে ইনসাল্ট করলো, আর কি কমো গাইস, লজ্জার ব্যাপার। তো এখানে আমার ঝাড়ু দেওয়া শেষ, তার লিগে এদিকে আয়া পড়লাম মার কাছে রান্নার কাজে আর কি। তখন আমি মার সাথে রান্নার কাজে হেল্প করুম। তো চলো তোমরা দেখতে থাকো, আমি এখন সবজি টবজিটি কাটুম, তারপরে দিয়া রান্না মা বসাইব, একটু হেল্প করুম আর কি। তো চলো গাইস, রসুন কাটতে গিয়ে তত একটা তেজ লাগছে না, কিন্তু যখন আমি পেঁয়াজ কাটাটা লইয়া বইছি, মানে কি কমো, পেঁয়াজ আমার এত পরিমাণে কান্দাইছে আমি আর কি কমো, মানে বিদায়ের কান্দাটা আমি বাড়িতে কান্দা দিলাইছি সত্যি গাইস না।
পারতে আমি বনুর করছি, বনু মোবাইলটা সরা, মোবাইলটা সরা, মানে এত পরিমাণে চোখ জ্বলতাছিল, মানে আমি কি কমু, আমার কিতা কোন, মানে কিছু কোন নাই, এত পরিমাণে চোখ জ্বলতাছিল। আমি না পারতে মনে করছি বনু তুমি মোবাইলটা সরা, আমি তাড়াতাড়ি করে চোখ টুক ধুয়ে আইছি আর কি। মানে কি কমু, নববর্ষের দিন আমার এই অবস্থা, চোখ জ্বলতে শেষ। মানে এতটুকু কান্দা না কান্দাইলেও পারতো আমারে, আমার একটু জল তো রাখতার তো বিদায়ের লিগা। তো তারপরে এখানে আমি সব কিছু কাইটটা তারপরে এখানে পেস্ট করে লাইছি আর কি। তো পেস্ট করে সেটা এখানে আরেক তরকারির লিগা পেঁয়াজ আলু সব কিছু কাইটা রেখা দিছি, আর এক তরকারি পেস্ট করে সারছি। আর এই যে কাটাটি কাটছি, বনু কইতেছে, বনু আমার কইতেছে আর কি যে আমি এটি ভিডিও করি, তো তাই এটি ভিডিও করে কইতাছে এখানে কিতা আছে এখানে কিতা আছে, হাত লড়াইয়া লড়াইয়া। তো এটি একটু ডং করলো আর কি। তো এটি আর কি কাটাকাটি শেষ, তো রান্না বসাই দিমু।
তো ফ্রেন্ডস দেখো এখানে এক তরকারি হইছে মাত্র। তো চলো ওইলে সেরা কত হইব, ও তারপরে তো আরো আছে। তো ফ্রেন্ডস দেখো এখানে আরেক মাংস এই ডালা মেলেছে, এটা হইছে পোলট্রি, এটা হইছে পাঠা, শুধু শর্টটা বাদ আছে।
এটা কিন্তু পাঠা, এটা এটা এটা। আর ওই যে আমার জন্য আনা হয়েছে, আমি পটা খাই না, আমি পটা খাই না।
তো রান্না টান্না করে ছাড়ছি, পরে হঠাৎ করে দেখি দিনে এত শ্বাস করছে আর বাতাসও দিতেছিল, তাড়াতাড়ি বাইরে বাইরে দেখি মানে অনেক শ্বাস করে রাখছে, কালো হয়ে রয়েছে আকাশে মেঘ টোক। তো একদিকে ভালোই লাগতেছিল মানে ইয়েটা আর কি আকাশটা দেখতে। তো আমি ভাবলাম ভিডিও করি, সুন্দর লাগতেছিল, কিন্তু অনেক বাতাস দিতেছিল, তার মধ্যে আবার বৃষ্টি। তো যাই হোক চলো তোমরা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস দেখো শুভ নববর্ষের দিন এটা কিটা হয়ে গেল গা, এই যে বৃষ্টি আর বৃষ্টি।
একদম একদম ভালো হয়েছে,
ফাইনালি আজকে বৃষ্টি দিচ্ছে এতদিন পরে।
তো তোমরা তো দেখতেছোই কি বৃষ্টিটা আইছে, একদিকে ভালোই হইছে, অনেক দিন ধরে বৃষ্টি হইতাছে না, সবাই চাইতেছে যাতে বৃষ্টি হইতো, কিন্তু বৃষ্টি হইতাছে না। তো ফাইনালি আজকে বৃষ্টিটা হইছে, ভগবানের সত্যি একদম একদিকে নববর্ষ আর একদিকে বৃষ্টি দিয়ে দিছে, তো ভালোই মজাই লাগতেছিল, একটু একটু ঠান্ডা লাগতেছিল, কারণ প্রচণ্ড রৌদ্র দেয়, মানে সব কিছু একদম গরম গরম হয়ে যেতেছিল কয়েকটা দিন ধরে এত পরিমাণে বৃষ্টি আর কি। তো চলো তোমরা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এদিকে পড়তেছে বৃষ্টি, তো তাহলে আমরা বৃষ্টির ফাঁকে বাটটা খাইলাম, তো চলো তোমরা দেখতে থাকো।
তো দেখো এখানে বৃষ্টি যতক্ষণ পড়তেছে ভাবলাম ভাত খেয়ে লাই, তো বৃষ্টির ভিতরে একটা ঘুম ফাটাফাটি হইব আর কি। তো এখানে ভাতের লগে লইয়ে নিলাম মাছ তরকারি, তারপরে এখানে লইয়ে লাগছি পোলট্রির মাংস। তো চলো পোলট্রির মাংসটা দিয়ে খাইয়া লই। তো দেখো এখানে আমি লইয়ে নিলাম পাটার মাংস, আজকের লাস্ট তরকারি পাটার মাংস, আর কোনো তরকারি নাই। তো চলো তোমরা দেখতে থাকো, আমি খাইয়া পরে আবার কিতা লইতাছি। তো চলো, তো আজকে লাস্ট আইটেম কোসে এটা কিতা দই, দই। তো চলো।
তো ফ্রেন্ডস দেখো আমি দুপুরবেলা ভাত খেয়ে এসে আমি আর ভিডিও টিডিও করছি না, এত ঘুমাতে হচ্ছে, ভাত খেয়ে এসে আমি ঘুমাই গেছিলাম গা। তো কতটা আগে উঠলাম, ফ্রেশ ট্রেশ হইলাম। তো ভাবছিলাম আমরা তো প্রত্যেকবারই পয়লা বৈশাখের দিন মেলায় যাই, তো ভাবছি আজকেও যাবো, কিন্তু মানে এত পরিমাণে বৃষ্টি, ঘুমাই গেছিলাম পরে বৃষ্টি হইতাছিল, তখন দিনে দিনে ডুরুম ডুরুমটা হারাই আরম্ভ করছে। তো মনে হয় না যাইতে পারুম কইরা, যদি যাই তো তোমাদের সাথে তো অবশ্যই শেয়ার করুম, যদি না যাই আর শেয়ার করতে পারতাম না। তো চলো, তাই মনটা খারাপ, কারণ কেলি গেল মনটা খারাপ তোর মেলার যেত, তো দিনে সাজ করছে দিকা, তাই মেলার যেত না, হেলিকা তাই মনটা খারাপ, বুঝলা গাইস। তো কেউ আছে মেলাত লয়ে যাও।